ॐ নমো ভগবতে বাসুদেবায়।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের আতুল চরণে প্রণতি জ্ঞাপন করে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজ এক বিশেষ দিন। আমরা যখন আধ্যাত্মিকতার কথা বলি তখন পরম পুরুষ শ্রীকৃষ্ণের পাশাপাশি আদ্যাশক্তি মহামায়ার কথা না বললেই আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। আজকের এই ভিডিওতে 10টি জীবন শিক্ষার ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নাম্বার হচ্ছে সৃষ্টি আদিতে আদ্যাশক্তি। ব্রহ্মাণ্ড যখন শূন্য ছিল তখন কেবল মহাশক্তি বিরাজ করত। তিনি কেবল ধ্বংস নয়, তিনি সৃষ্টিরও দেবী। আমাদের শেখায় যে কোনো নতুন সূচনার জন্য শক্তি প্রয়োজন। 2 নম্বর হচ্ছে সহনশীলতা ও ধরিত্রী। দেবী দুর্গা যেমন মহিষাসুর বধের সময় ধৈর্য ধরেছিল, তেমনি আমাদের জীবনও বিপদে ধৈর্য হারানো চলবে না। 3 নাম্বার হচ্ছে মাতৃরূপের মহিমা। দেবী ভাগবত অনুসারে জগতের সব নারী জগদম্বার অংশ। নারীকে সম্মান করা মানে স্বয়ং প্রকৃতিকে সম্মান করা। 4 নাম্বার হচ্ছে অশুভ শক্তি বিনাশ। চণ্ডীপাঠের শিক্ষা হলো নিজের ভেতরে কাম, ক্রোধ, লোভকে বিনাশ করা। 5 নাম্বার হচ্ছে জ্ঞান ও সরস্বতী। বিদ্যা ছাড়া জীবন অন্ধকার। বুদ্ধি ও বিবেকের সঠিক প্রয়োগই হলো প্রকৃতি সমৃদ্ধ। 6 নাম্বার হচ্ছে ঐশ্বর্য ও লক্ষ্মী। সম্পদ কেবল অর্থ নয়, সন্তুষ্টই হলো পরম লক্ষ্মী। 7 নাম্বার হচ্ছে নির্ভীকতা। দেবী কালিকা আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে এবং মৃত্যুকে ভয় না পেতে। 8 নাম্বার হচ্ছে প্রকৃতি ও পরিবেশ। গাছপালা, নদী, পাহাড় সবই দেবীর রূপ। প্রকৃতির যত্ন নেওয়া মানেই দেবীর সেবা। 9 নাম্বার হচ্ছে করুণা ও দয়া। দেবী যেমন তার সন্তানদের রক্ষা করেন, আমাদেরও উচিত দুর্বলের প্রতি দয়াবান হওয়া। 10 নাম্বার হচ্ছে আত্মশুদ্ধি। উপবাস ও ধ্যানের মাধ্যমে নিজের শরীর ও মনকে পবিত্র রাখার শিক্ষাই দেয় দেবী ভাগবত। আজকের এই ভিডিওতে 15টি প্রশ্ন উত্তরের মাধ্যমে সমাধান। চলুন জেনে নেওয়া যাক।
এই প্রাচীন অরণ্যে ঈশ্বরীয় আলো আমাদের পথ দেখায়।
1 নম্বর প্রশ্ন হলো, দেবী ভাগবত কেন পাঠ করা উচিত? এর উত্তর হলো মানসিক শান্তি ও আত্মিক শক্তির অর্জনের জন্য।
2 নম্বর প্রশ্ন হলো, মহাশক্তি ও শ্রীকৃষ্ণের সম্পর্ক কি? উত্তর হলো, তারা একই মুদ্রার দুই পিঠ, শক্তি ও শক্তিমান। 3 নম্বর প্রশ্ন হলো, কলিযুগে দেবীর কোন রূপে পূজা দ্রুত ফল দেয়? উত্তর, মা কালী ও মা দুর্গার আরাধনা। 4 নম্বর প্রশ্ন হলো, নারী শক্তি বলতে কি বোঝায়? এর উত্তর হলো সৃজনশীলতা, দয়া ও সাহসের সমষ্টি। 5 নম্বর হলো, কেন দেবী চরণে অসুর থাকে? এর উত্তর হলো, এটি অহংকারকে পায়ের নিচে রাখার প্রতীক। 6 নম্বর প্রশ্ন হলো, মা কালী কেন শিবের বুকের ওপর দাঁড়িয়ে থাকে? এর উত্তর হলো, এটি একটি অত্যন্ত গভীর দর্শন। শিব হলেন স্থির চেতনা, আর কালী হলেন গতিশীল শক্তি। চেতনা ছাড়া ও শক্তি উন্মুক্ত। তাই শিবকে স্পর্শ করে দেবী তার শান্ত ও কল্যাণকর রূপে ফিরে আসেন। 6 নম্বর প্রশ্ন হলো, দেবী ভাগবতে মহামায়া বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে, মহামায়া হলো সেই শক্তি যা আমাদের এই জগৎকে সত্য বলে বিশ্বাস করায়। তিনি যেমন আমাদের মোহগ্রস্ত করেন, তেমনি তার কৃপা হলে তিনি আমাদের মায়ার বন্ধন থেকে মুক্তি দেন। 7 নম্বর প্রশ্ন হলো, নারী শক্তি অপমান করলে কি ফল হয়? দেবী ভাগবতে স্পষ্ট বলা হয়েছে, যেখানে নারী অপমানিত হয় সেখানে লক্ষ্মী ও শান্তি বিদায় নেয়। নারীকে অসম্মান করা মানেই আদি জননী প্রকৃতিকে অপমান করা, যার ফল বিনাশ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বিপদের সময় দেবীর কোন রূপকে স্মরণ করা উচিত? এর উত্তর হলো, বিপদের সময় মা দুর্গার স্মরণ করা উচিত। দুর্গা শব্দের অর্থ হলো যিনি দুর্গা বা কঠিন বিপদ থেকে উদ্ধার করেন। তার 10টি হাত 10টি দিক থেকে আমাদের রক্ষা করেন। 10 নম্বর প্রশ্ন হলো, দেবী সরস্বতী হাতে বই এবং বীণা কেন থাকে? এর উত্তর হলো, বই হলো তাত্ত্বিক জ্ঞানের প্রতীক এবং বীণা হলো সৃজনশীলতা ও সুরের প্রতীক। দেবী শেখান যে কেবল পুঁথিগত বিদ্যা নয়, মনের মাধুর্য ও শিল্পবোধ মানুষের শিক্ষার অঙ্গ। 11 নম্বর প্রশ্ন হলো, মা লক্ষ্মী কেন চঞ্চলা, তাকে স্থির করার উপায় কি? এর উত্তর হলো, অর্থ বা সম্পদ সবসময় গতিশীল থাকে, কিন্তু যেখানে সত্য, পরিশ্রম এবং নারায়ণের বাস, সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবে অবস্থান করে।
12 নম্বর প্রশ্ন হলো, দেবী ভাগবত মতে প্রকৃত পূজা কি? এর উত্তর হলো, কেবল ফুল ফল দিয়ে পূজা নয়, বরং আত্মের সেবা, পরনিন্দা বর্জন এবং নিজের মনকে পবিত্র রাখাই হলো মহাশক্তির প্রকৃত উপাসনা। 13 নম্বর প্রশ্ন হলো, কেন দেবীর অনেকগুলো হাত? এটি মাল্টিটাস্কিং বা একাধারে অনেক কাজ করার প্রতীক। এটি বোঝায় যে পরম শক্তি মহাবিশ্বের প্রতিটি কোণ এক সময় রক্ষা এবং পরিচালনা করেছেন। 14 নম্বর প্রশ্ন হলো, কুমারী পূজার রহস্য কি? এর উত্তর হলো, একটি নিষ্পাপ শিশুর মধ্যে দেবীর সবচেয়ে নির্মল রূপ প্রকাশ পায়। এটি আমাদের শেখায় প্রকৃতির নারীর মধ্যে এবং শিশুর মধ্যে ঈশ্বরকে দেখতে। 15 নম্বর প্রশ্ন হলো, লাল রং দেবী কেন প্রিয়? এর উত্তর হলো, লাল রং শক্তি, উদ্দীপনা এবং বিপ্লবের প্রতীক। এটি জীবনের প্রবাহ এবং অশুভ বিনাশের তেজকে নির্দেশ করে। কেন দেবীকে জগদ্ধাত্রী বলা হয়? এর উত্তর হলো, কারণ তিনি সমগ্র জগৎকে ধারণ করে আছেন। তার শক্তি ছাড়া বায়ু প্রভাবিত হতে পারে না, সূর্য আলো দিতে পারে না। তাই সকলকে বলছি, মায়ের কৃপা ছাড়া আধ্যাত্মিক উন্নতি অসম্ভব। আশা করি আজকের এই ভিডিওটি আর এই আলোচনা আপনাদের মনকে আলোকিত করে তুলেছে। সকালে দুহাত তুলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এতগুলো প্রশ্ন উত্তরের মাধ্যমে কোনটি আপনাদের কাছে সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে, আপনারা সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার জন্য। আজকের দিনের জন্য টাটা, আসছি আবার নেক্সট ভিডিওতে।